বাবা মারা গেছইন, ইয়াদ নিবা, কলব নোট করবা, খালি এতিম নোট করবা না। বাবা মারা গেছইন আর ই গর ছেলে সন্তান মেয়ে সন্তান মিলিয়া বিয়া ওক আর গর তাহক অন্য মাত আসন পাঁচজন বা সাতজন, ই সম্পত্তির মালিক পাঁচশো সাতজন, ইয়াদ করবা। শেষ তো বাপ মারা গেছে। এখন ই পাঁচশো সাতজন তাকিয়া যেমন তো তিনজন বনির বিয়ে হয়ে গেছে অন্য খানো, রইসন বাই কিমান তিনজন। এখন ই তিন বাইয়ে এই সারা সম্পত্তি বাপ মারা যাওয়ার পরে টান টান ইচ্ছা মতো রাই পরিমাণ উল্টা পাল্টা করতে পারত না, যেহেতু ইন বনিন্তর হক আছে। খালি এতিম হইতাম মানে ইন খার হক আছে, বনিন্তর হকুকুল এবাদ হইয়ার আল্লাহর হক নাই, ইন বনিন্তর হক আছে। কিতা মাটি নি সোয়াল করবা, মাটি তো আমি দিমু, গাড়িও আমি দিমু, আরব জি না, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনটা গুয়ার গাছ যদি থাকে আর বইন একজন বাই দুইজন তখন ই বইন এক গুয়ার গাছের মালিক। গড় গুয়া যদি তিনটা আপনার গড় থাকে, গুয়া মাত্র গুয়া তিনটা, তে এই বইন একটার মালিক, তুমি দুইটার মালিক। একটার ইজাজত লও খাইবার আর নতুবা বইনকে তুমি দেও। গড় গেলাস আছে তিনটা, ফাঁক গড় আর নাই কিবান, ও তিন গেলাস থাকি দুই গেলাসের মালিক তুমি আর এক গেলাসের মালিক বইন। চকি তিন খান আছে, দোকানের মালিক তুমি, এখানো মালিক বইন, তে তুমি ইস্তেমাল কিটা করতে? দুধর গাই আছে, দুধ তিন লিটার দের, দুই লিটারও মালিক তুমি, এক লিটার এক লিটারও মালিক বইন, তাহলে তোমার লাগে যাইছে খান কিয়? খালি এতিম হইতাম মানে। মাটি তো তৈলাম, আমরা তো মাটিও দিয়ান না। আর দেই যদি হৌ আগারো নীল, রাস্তার সাইড নাই, দাম নাই, হৌ মাটি বইন্ডে দিয়ার, সরু বাইরে দিয়ার, বড় ভাই আউয়া, সরু ভাই আউয়া থানি আমরা দিয়ার, বাই বাই আমার লগে তাকতে মরি গেছন, এতিমগুনকে হৌ লাইন মতো তা তুলা দিয়ার, আর বাকি বালা বালা ইতা আমি নিছি। হকুকুল এবাদ কিয়ামতর দিন আল্লাহ সুল ফারি ফায়সালা করে। কিতাব ফায়সালা হদিস মিসাল দিই, আর খাম নাই, মজু আগলি দিব। যেমন তো জমিন এক বিঘা নিছি, এক বিঘা নল হিসাবে কত আন বুঝ ইতরা, ও এক বিঘা জমিন কিয়ামতর দিন বনির যদি ডাবিছি, তে উফরে তাকি তলফন্ত জমিন সাত খান, কত খান? সাত খান। এই সাত জমিন উঠাইয়া খাল কিয়ামতর দিন আল্লাহ ও মতো নাফরমানর জালিমর আর এই মতো খবিসর আল্লাহ গর্দনাত গলাত বান্ধি দিব আর হইব হাসর মাঠের মধ্যে আট। ফার্মু হিম্মত আছে, এক কুইন্টাল লইয়া আটতে পারমু, ও জমিনও দুই কুইন্টাল লইয়া আটতে পারমু। আর সাত তবকা জমিন, সাত তবকা জমিন এখান নাই, জমিন সাত খান। সায়েন্সের হিসাবে ফিয়াজর ফর্দা লাখান নাই, জমিনও ফাঁক আছে। আল হাবা ইকফি আখবারিল মালাইকর মধ্যে আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি হাদিসানি বুঝাইতরা জমিনও ফাঁক আছে, ওলা ফাঁক আছে। এই মতো সাত খান জমিন, তে ফাঁকও এমনি নাই, এর মধ্যে এর মধ্যে বাতাসও আছে। কিয়ামতর দিন যে হাওয়া আইব, কিয়ামতর দিন তুফান আইব, এক তবকা জমিন থেকে তুফান ছাড়ি দেব, এটা ওয়েট থাকবো না নি আনা ওয়েটে। হ্যাঁ, ও সাত তবকা জমিন যদি এক বিঘা ডাবিছি, আল্লাহ কিয়ামতর দিন দিয়া আট হাসর মাঠের মধ্যে।
যা জাহান্নামের মধ্যে। কে হাজি সাহেব, গাজী সাহেব, আলিম সাহেব, মুরব্বী সাহেব, আমির সাহেব, যাও তুমি জাহান্নামের মধ্যে। এর লাগি ভাই আইন ই মতো বনিন্তর হক আলোক করে দিবা। বাপ মরি গেছন আর তোমার এখতিয়ার ইনো রইছে না, সারা মাল তোমার ক্যাপচারও রাখতায়। আফসুস লাগে আমরা বাড়িও বুঝি না, গরও বুঝি না, ছাগলও বুঝি না, গরুও বুঝি না, গাড়িও বুঝি না। মোবাইল আতর গড়ি বাফর যদি তাকে ইয়াদ রাখবা, আংটি আত বাফর সোনার নাই রুফার, ও আংটি তিন ভাগর দুই ভাগ তুমি পাইবাই, আর বইন একজন আছে বইনে এক ভাগ পাইব। আবু তোমার লাগি যাইস না, হারাম। এখন সোয়াল করবা না, ইকান সোয়াল করবা না। আমরা বনে ইটা বড় বালা মাসলা ওখানে কইয়ার আমরা বনিন বড় বালা, তারা বুঝো তা তারা মাটি পাইতা আর কোনটা পাইতা নাই, বুঝো আইছে নি? মজবুরিত বইন তাকি ইলা তুমি যেখান হড্ডায় কিতাব লেখতরা বইনে দাবি সারছে না, কিয়ামতর দিন বনির হক দেওয়া লাগে। মিসাল দিতাম নি ভাই, কিতাবই মিসাল দিই, মাসলার কিতাব। স্বামী মরণাপন্ন, এই জালিমে তার বিবির হক মর দিছে না, হে মরি যার এখন জিন্দগি গেছে, এক ফাওয়া দুই ফাওয়া দিত, টেকা দিত, দিছে না। এখন আত্মীয় স্বজনে দর্শন, তুমি এক জিন্দগি অনুফালাইছো, তোমার স্বামীর বউ মরার ফতে এক কাম করো, তুমি দাবি খান ছাড়ো। হালাকে বিবিয়ে দেখেন নানি আমার স্বামী মরের আমি ইচ্ছা করি ছাড়ি, দেখেন নানি? দেখেন তো, কিন্তু বিবিয়ে জানের এই জালিমে আমার হক দিছে না, আমার আরো কষ্ট দিছে, আরো গালি গরাজ করছে, মা বাপ তুলি গালি করছে, গালি দিছে, তাই জানিয়েও হক চালেন না, তুমি আইয়া মজবুর করডা, এই নাইয়া মজবুর করডা। এখন তাই এমন মজবুরিত পড়ছে, আওলাদ বড় হয়ে গেছেন বা বিয়া দিলেইছে বা দামান দখল আছেন, এখন এমন মজবুর হইয়া বিবিয়া হইছে আচ্ছা যাও দাবি ছাড়লাম, কিতাব মাস্তার লেখছেন দাবি ছাড়া হইছে না, কিয়ামতের দিন হে জালিম তোর বিবির মরহন দিস দেওয়া লাগবে। মাসলা বুঝছেন নি? এর লাগে মজবুরিত ফায়দা লইবা না ভাই। আরো বুঝাইতাম, লকডাউনও ইমাম সাবর বেতন দশ হাজার, আগে আছিল দশ হাজার, লকডাউন আওয়ার পরে ইমাম সাবর বেতন করা হয়েছে তিন হাজার। লকডাউন এখান তাই নেনছননি, তাইন কোনো ডিউটিত কমি করডা নি, তান তাকি কোনো অবহেলা হইছে নি, সরকার তাকি হইছে না, তো আল্লাহ থেকে গজব আইছে, তো শেষ। ইনো তুমি ইমামর বেতন দশ হাজার দি বেটায় কোনো মতে কুলাইছে, হয়তো মাসও আরো দুই তিন হাজার ঋণ করা লাগছে, এখন তুমি দশ হাজার থেকে তিন হাজার আনছো, হে জালিম কমিটি, কিয়ামতর দিন লকডাউন ইমামর বেতন কম গসলায়, কিয়ামতর দিন তোমরা সারায় হনো তোমরা নেকি দিবাই, আর ইমামর বদি হনার লিয়ে তোমরা জাহান্নামে দিবে। মাসলা হইছে, মাসলা বুঝছেন নি? কেনে কুরআনও আইছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলি, আর আয়াত কইমু কুরআনও আইছে ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, আর আয়াত কইমু কুরআনও আইছে মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। আয়াত পড়িছি, তরজমা প্রায় হুবহু ওলা, আমি তো তাফসীরও যাই আল্লাহ। এর লাগে ভাইয়াইন ইলা যদি লকডাউন করে এরিয়া করছেন করে ইমাম লগে আর কেউর লগে খামলার লগে, খালি ইমাম নাই খামলা লগে মুয়াজ্জিনও লগে সেও যদি খরচন তে আপনি মজবুরিত ফায়দা লইছেন, কারণ বেটায় তিন হাজার যদি নেয় না ইমামতি বাদ দেয় আর যাইবার জায়গা নাই। হে বেটা পাঁচশোর জায়গা তিনশো আড়াইশো যদি রুজি খামলা করে না, খাম করে না, আজিরা করে না, তে আর যাইবার জায়গা নাই, মজবুর হইয়া অন তোমার অন আছে। কিয়ামত দিন তুমি অন ফায়দা লইসলাই, কিয়ামত দিন তোমার তাকি হে ফায়দা লইব, জন্নত হে যাইব, তুমি আমি জাহান্নামে যাব।